নিশ্চয়ই ক্যাপশন দেখে বুঝতেই পারছেন কোন বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। অর্থাৎ কোনোভাবেও পেরে উঠতে না পেরে অবশেষে ইরানের সাথে যুদ্ধ সমাপ্তি করতে যাচ্ছে ইসরায়েল। তবে কি ইরানের কাছে পরাস্ত, নাকি এটি একটা কোনো টেকনিক হতে পারে, যুদ্ধের রণকৌশল হিসেবে হতে পারে? কেন ইসরায়েল আলারা এত ভালো বলে মনে হয় না নিশ্চয়ই। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছেও ইসরায়েল সুযোগ সন্ধানী, যখন একের পর এক মিসাইলের আক্রমণে যখন ঘরসারা ইসরায়েলের সাধারণ মানুষ অনেকটা প্যালেস্টাইনের নিরীহ মুসলিমদের মতো যখন উদ্বাস্তু ন্যায় হয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু এই প্ল্যানটা এসেছে নেতানিয়াহুর কাছ থেকে এবং এজন্য তারা বেশ তৎপর হয়ে গিয়েছে। তার ঠিক আগের দিন সেটি কি হলো, অর্থাৎ যুক্তরাষ্ট্র সেখানে তাদের বোমারু বিমান বোমারু টু সাঁইত্রিশ ঘন্টা উড্ডয়ন করে একটানা তিনটি পারমাণবিক স্থানে, গুরুত্বপূর্ণ ইরানের স্থানে সেখানে সফল তারা অভিযান পরিচালনা করে আবার কিন্তু ফিরে যায়। এবং ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প সেখানে সগৌরবে সেখানে কিন্তু জাহিরি করে যে এবার শেষ হয়ে গিয়েছে। তো যদি শেষই হয়ে যায় ইরানের পরমাণু, তবে কেন আবার যুদ্ধ সমাপ্তি করতে চায় ইসরায়েল? প্রশ্ন হচ্ছে এই জায়গাতে। শুধু এ প্রশ্নই নাই, প্যালেস্টাইন, নিরীহ প্যালেস্টাইনকে প্রতিদিন হত্যা করছে, প্রকাশ্যে হত্যা করছে। তারা যখন ত্রাণ নিতে আসছে, কোথাও খাদ্যের কোনো সন্ধান নেই আসছে, প্যালেস্টাইনের নিরীহ মানুষ, ছোট ছোট শিশুরা, সন্তানরা, তাদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করছে এই নেতানিয়াহু ইসরায়েলের তার নির্দেশে। সুতরাং ইরানের এই হামলায় তবে কেন তারা এখন এ যুদ্ধ সমাপ্ত করতে চায়? নিশ্চয়ই এটি এক বড় রহস্যের সৃষ্টি হয়েছে এই কথাটিকে ঘিরে। তার আগে আমাদেরকে বুঝতে হবে যে এটি একটি রণকৌশল হতে পারে ইসরায়েলিদের কাছে, এবং ইসরায়েলি সেনারা এটাকে যেভাবে দেখছেন বা যেভাবে নিচ্ছেন, এখানে নিশ্চয়ই কোনো গোপন কোনো কিছু ঘাপটি মেরে আছে নেতানিয়াহুর মনে। সুতরাং তারা কি চাইছেন? তারা এই যুদ্ধটাকে কি এখনই বন্ধ করতে চাচ্ছেন? এই যুদ্ধ বন্ধ করার নাটকের কারণ কি? ইরান একের পর এক হামলা করছে এবং হামলা করে যাবে, এবং ইরানের যে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী হোসাইনি খামেনি, তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন, তিনি নিজেকে শহীদ হিসেবে শহীদের কাতারে নামও লিখিয়েছেন। এমত অবস্থায় কোনোভাবেও ছাড় দেবার পাত্র নয় ইরান। আর যুক্তরাষ্ট্রের এই ঘটনার পরে যুক্তরাষ্ট্রকে কোনো মোক্ষম জবাব দিবে না ইরান, সেটি হতে পারে না। যাই হোক, যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় এখন এই ইসরায়েল। এ লক্ষ্যে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। তার আরব মিত্রের একটি বড় দেশ হচ্ছে সৌদি আরব, যারা শুধু প্যালেস্টাইনের বিষয়ে কিছু না বললেও ইরান ইস্যুতে তারা বলেন যে দুপক্ষকেই ধৈর্যশীল হতে হবে, দুপক্ষকেই চুপ থাকার, মিলেমিশে যাওয়ার একটি সান্ত্বনাসুলভ বক্তব্য কিন্তু সৌদি আরবের পক্ষ থেকে দেয়া হয়ে থাকে এবং এই তাদের মাধ্যমেই এখন সেই বার্তা পাঠিয়েছে ইসরায়েল যুদ্ধ সমাপ্তির। আজ সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্যই জানিয়েছে মার্কিন সংবাদ ওয়াল স্ট্রিট জার্নাল। এমনটাই কিন্তু তারা জানিয়েছে। আজ সোমবার প্রকাশিত এই প্রতিবেদনে আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েল চায় সংঘাত দ্রুত শেষ হোক, এই সংঘাত আর চালাতে চায় না ইসরায়েল। তবে সেই সিদ্ধান্ত এখন ইরানের ওপর নির্ভর করছে। কে ইরান এই সিদ্ধান্ত মেনে নিয়ে যুদ্ধ এখানে স্থগিত করবে, নাকি তারা যেভাবে চালাচ্ছে এর থেকেও আরো গতিতে ইসরায়েলকে ধ্বংস করতে তারা কাজ করে যাবে, সেই সাথে যুক্তরাষ্ট্রকে মোক্ষম জবাব দেবে। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল টুয়েলভ জানিয়েছে যে অপারেশন রাইজিং লায়ন নামের সামরিক অভিযানের মাধ্যমে ইরানকে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রর যে হুমকি থেকে মুক্ত করবার পরিকল্পনা করেছে তেল আবিব। ইসরায়েল মনে করছে তারা খুব শিগগিরই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে, এটা নাকি তাদের দৃঢ় বিশ্বাস। আরব দেশগুলোর কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, ইসরায়েল এই অভিযান শেষ করতে প্রস্তুত, তবে ইরান এখনই যুদ্ধ থামাতে রাজি নয় যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার মোক্ষম জবাব সম্পূর্ণভাবে দিতে পারবে। বেশ ধীরতার সাথে কিন্তু ইরানের জবাব এটি।
একজন ইসরায়েলি কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে বলেন, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে তাহলে আমরা এখনই বোমা বর্ষণ বন্ধ করতে পারি। এটি পুরোপুরি ইরানের ওপর সিদ্ধান্ত। তিনি আরো বলেন, যদি একটি চুক্তি হয় তাহলে তারা এই অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকবে। তারা এখন আবার চুক্তির দোহাই দিয়ে যাচ্ছেন। চ্যানেল টুয়েলভ জানায়, অভিযান বন্ধের দুটি পথ খোলা আছে। একতরফাভাবে ইসরায়েল ঘোষণা করতে পারে যে তারা তাদের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান হামলা বন্ধ করেছে, অথবা উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েল দ্বিতীয় পথটিকে তুলনামূলকভাবে কম গ্রহণযোগ্য বলে মনে করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লে জানিয়েছে, সোমবার তেহরানের সরকার নিয়ন্ত্রিত কয়েকটি স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল একটি বার্তা দিয়েছে, যদি ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করে তাহলে পরবর্তীতে হামলার মাত্রা আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে। নিরাপত্তা সূত্রের বরাতে ওয়াল্লা বলেছে, যুদ্ধ থামানোর পথে প্রধান বাধা হচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এখনো প্রতিরোধের নীতিতে অনড় রয়েছেন। ইসরায়েলি কর্মকর্তাদের আশা, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলা ইরানকে পুনরায় আলোচনায় ফিরতে বাধ্য করবে এবং শেষ পর্যন্ত তারা পারমাণবিক কর্মসূচি বন্ধে সম্মত হবে। তবে যদি ইরান নতুন করে পরমাণু কর্মসূচি চালুর চেষ্টা করে তাহলে ইসরায়েল আবারও সামরিক সংঘাত হানবে বলে সতর্ক করেছে তেল আবিব। রবিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েল তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের দ্বার প্রান্তে রয়েছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক স্থাপনাগুলোতে গুরুতর ক্ষতি করা সম্ভব হয়েছে বলে তারা দাবি করেছে। এ সময় তিনি আরো বলেছিলেন, ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধে যেতে চায় না, তবে প্রয়োজনীয় লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত অভিযান বন্ধের প্রশ্নই আসে না। এসব নানা বিষয়ে কিন্তু এখন বেশ উত্তাল গোটা বিশ্ব। ইসরায়েল, ইরান এবং সম্প্রতি যুক্তরাষ্ট্রের ইনভলভমেন্ট এই যুদ্ধে কতখানি কি হতে যাচ্ছে, বৈশ্বিক মিডল ইস্ট কান্ট্রিগুলোতে কি চলছে এবং এর পার্শ্ববর্তী দেশগুলোতে কি হচ্ছে, মধ্যপ্রাচ্যের যে অবস্থা কি দাঁড়াবে, এ নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা বেশ ঝড় উঠছে। শেষমেশ হঠাৎ করেই ইসরায়েল এখন ইরানের সাথে যুদ্ধ সমাপ্ত করার একটি অনুরোধ জানিয়েছেন স্বয়ং যুক্তরাষ্ট্রের মাধ্যমে। মুসলিমদের যারা মিত্র আছেন, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে, তাদের মাধ্যমে কিন্তু এই প্রস্তাব রেখেছেন। নিশ্চয়ই এই প্রস্তাব অবশ্যই কৌশলগত কোনো দিক, রণকৌশলে কোনো দিক এবং ষড়যন্ত্রের কোনো দিক। এটা রণকৌশলের দিক হতে পারে না, ষড়যন্ত্রের কোনো দিক হতে পারে বলে কিন্তু অনেক বিশ্লেষক মনে করছেন। তবে এখনই যদি ইরান এই প্রস্তাব মেনে নেয় তবে কি হতে পারে? ইরানের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং পরমাণু স্থাপনায় যে হামলা হলো সে হামলায় পরমাণু স্থাপনার ক্ষেত্রে তাদের যে জোরালো ভূমিকা রয়েছে, যে পরমাণু সেসব স্থাপনা থেকে আগেই তারা সরিয়ে নিয়েছিল, সেটি ভুল প্রমাণিত হতে পারে। এবং যেহেতু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি বলেছেন তিনি শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাবেন এবং তার অবর্তমানে তিন জনের নাম তিনি তার ঘনিষ্ঠ জনদের কাছে যারা নেতৃত্ব দিবেন তাদেরকে কিন্তু বলা হয়েছে এবং তাদেরকে প্রস্তুতি নেওয়ার কথাও কিন্তু বলা হয়েছে এবং তারা প্রস্তুতি নিচ্ছেনও। এমন অবস্থায় যদি ইসরায়েলের এই অনুরোধ ইরান না রেখে যুদ্ধ যে গতিতে তারা এগিয়ে নিচ্ছে এর থেকেও যদি আরো গতির পরিমাণ বাড়িয়ে দেয়, তবে ইসরায়েলি হয়তো যে দেশটি নিজেকে একটি স্বাধীন দেশ হিসেবে দাবি করবার চেষ্টা করছেন, তারা পরক্রাতর অর্থাৎ প্যালেস্টাইনকে যেভাবে দখল করে করতে মরিয়া হয়ে মানুষকে পাখির মতো গুলি করে মারছেন, নিরীহ বাচ্চা থেকে বৃদ্ধ থেকে নারী থেকে শুরু করে প্রত্যেককে, কাউকে বাদ দিচ্ছেন না, হয়তোবা সেই ইসরায়েলিরা এবার ধ্বংস হতে পারে। আরেকটি হতে পারে ইসরায়েল ইরানের মধ্যকার যে সংঘাত, সেটি যুক্তরাষ্ট্রের যে ইনভলভমেন্ট, এটিকে মিত্র বাহিনী যদি ইরানের মিত্র বাহিনীরা এক একসাথে হয়, তবে ইসরায়েলের মিত্র বাহিনীদের মধ্যে যে যুদ্ধ বা সংঘাত, যেটি বলা হচ্ছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব, এমনটি যদি হয় তবে অবশ্যই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু। এখন শুধুমাত্র দেখার অপেক্ষা কি হতে যাচ্ছে ইসরায়েলের এই অনুরোধে ইরানের প্রতিক্রিয়া। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। জাতীয় বাণিজ্য জগতের ডিজিটালের এই লাইভ প্রোগ্রামটি আমরা প্রতিদিনই কোনো না কোনো বিষয়ের উপর আলোকপাত করি। আবারও ফিরে আসবো কাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর অবশ্যই জাতীয় বাণিজ্য জগতের ডিজিটালের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।